টাকা।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? দেখেন বাংলাদেশের দৃশ্য অনেক সৌন্দর্য। এদিকে এদিকে দেখার মতো জায়গাগুলো আছে, সব গাছ গোয়া লতা পাতা ফজেট, এটা ফজেট মনে হয় কেন? এটা কবরস্থান কেন? এদিকে সৌন্দর্য জায়গা আছে না, মাসালা নেই। দেখি অনেক সৌন্দর্য সৌন্দর্য জায়গা।
মনে উঠে পারে।
হ্যাঁ, এদিকে তো যাই ঘুরিয়ে এদিকে রোড করছে তা।
কোন দিকে যাবে? রাস্তা আছে তো?
আহ এটা কি ভেন্ডি গাছ কেন?
হুম।
বলে এদের রোডে গেছে, হয়ে গেছে তো কি রে? এদের জিন্না রোড কেন? ওই গেছে, ওই গেছে। কাশুর কবরস্থান, কবরস্থানগুলো সুন্দর আছে। দেখেন বিশাল এক মাঠ দেখার মতো। এটা হলো কাশীপুর পশ্চিম পাড়া কেন? কাশীপুর পশ্চিম পাড়া। দেখেন এখন জমিনে ধান লাগাইতেছে, অনেক সৌন্দর্য দৃশ্যগুলো। দেশের জমিন অনেক বিশাল বিশাল বাড়ি। আ চলিয়া চলি আই লইছি, ভিডিও লইছি, আ পুরা দৃশ্য লইছি। আ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।